প্রথমত দেখবেন শক্তি বলতে কাকে বোঝায় এটা আগে আমাদের জানতে হবে। শক্তি বলতে কার্য করার ক্ষমতাকেই কিন্তু শক্তি বলে বলা হয়। এই ব্রহ্মাণ্ড বেদে, আমাদের বৈদিক গ্রন্থেও রয়েছে যে এই ব্রহ্মাণ্ড মন্ত্র থেকে বা একটা মানে নিরাকার একজন অদৃশ্য শক্তি থেকেই কিন্তু উৎপন্ন হয়েছে। এবারে শক্তিমান হচ্ছে ঈশ্বর। ঈশ্বরের মধ্যে শক্তি সতই বর্তমান, ঈশ্বরের মধ্যে সেই শক্তি সতই বর্তমান বলেই কিন্তু তিনি শক্তিমান। এবারে এই শক্তিমান কিন্তু কেবল ঈশ্বর হবে না, জীবও এই শক্তিমান হতে পারে। কিভাবে? বেদে একটা জায়গায় বলা হয়েছে যে ঈশ্বরের কাছে প্রার্থনা করা হচ্ছে যে হে ঈশ্বর, হৃদয় সত্যলাভ ভাবের জন্য আমাকে শক্তি প্রদান করো। তো এই যখন শক্তি যখন আমাদের মধ্যে ঈশ্বর প্রদান